সিলেট প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি আর ইতিহাসের শহর, কিন্তু উন্নয়নের অঙ্গনে এই সিলেটই যেন বারবার উপেক্ষিত, বঞ্চিত। সেই অবহেলার বিরুদ্ধে এবার সরব হয়েছেন সিলেটবাসী। রবিবার দুই নভেম্বর সকালে সিলেটের হৃদয়ে কোর্ট পয়েন্টে উন্নয়ন বৈষম্যের প্রতিবাদে এক অনন্য অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আয়োজন করেন Sylhet City কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। সামাজিক, রাজনৈতিক, পেশাজীবী ও নাগরিক সমাজের নানা শ্রেণী পেশার মানুষ একাত্ম হন এই কর্মসূচিতে। অবস্থান ধর্মঘটে বক্তব্য রাখেন আরিফুল হক চৌধুরী। তিনি বলেন, উন্নয়ন বঞ্চিত সিলেট বরাবরই উপেক্ষিত। সরকারের পক্ষ থেকে দেশের অন্য অঞ্চলে বিপুল অর্থ বরাদ্দ দেয়া হলেও সিলেটের প্রতি রয়েছে অবহেলা ও বৈষম্য। আমরা অনেকবার দাবি জানিয়েছি, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই এবার গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। উন্নয়ন বৈষম্যের অবসান না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। তিনি আরও বলেন, আমাদের এই আন্দোলন সিলেটের জন্য, সিলেটের মানুষের জন্য। এটা কোনো রাজনৈতিক প্রদর্শনী নয়, এটা ন্যায্য অধিকার আদায়ের লড়াই। প্রয়োজনে আমরা সিলেটবাসীকে নিয়ে সরকারি কর্মকর্তাদের বাসভবনের সামনেই অবস্থান করব, যাতে তারা বুঝতে পারেন সিলেট আর নীরব থাকবে না। এই অরাজনৈতিক গণ আন্দোলনের মূল লক্ষ্য সিলেটের প্রাপ্য উন্নয়ন বরাদ্দ নিশ্চিত করা, সরকারি প্রকল্পে বৈষম্যের অবসান ঘটানো এবং দীর্ঘদিনের অবহেলার জবাবে জনগণের ঐক্যে দেয়া। শেষ মুহূর্তে আরিফুল হক চৌধুরী সকল উপস্থিত নাগরিককে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেওয়ার আহ্বান জানান, যেন সিলেটবাসীর কণ্ঠ পৌঁছায় প্রশাসনের দরজায় আর ন্যায্য প্রাপ্য ফিরে পায় সিলেটের মাটি ও মানুষ। সিলেটের উন্নয়ন বঞ্চনার প্রতিবাদে এ আন্দোলন কেবল একটি কর্মসূচি নয়, এটি সিলেটবাসীর অধিকার রক্ষার শপথ, যেখানে একত্র হয়েছে সর্বস্তরের মানুষ একটাই লক্ষ্যে, সমতার বাংলাদেশ, প্রাপ্য উন্নয়ন আর ন্যায়ের সিলেট।